ক্লাবকর্তার সঙ্গে দীর্ঘ বৈঠক ইস্টবেঙ্গল কোচের, রেফারিং নিয়ে খুশি নয় লাল হলুদ। শনিবার ইস্টবেঙ্গল মাঠে কলকাতা লিগের খেলা দেখতে এসেছিলেন সিনিয়র দলের কোচ carles cuadrat। বৃষ্টির কারণে ম্যাচ পরিত্যক্ত হয়ে যাওয়ায় সেই সুযোগ হয়নি। বিকালে ক্লাবকর্তা দেবব্রত সরকারের সঙ্গে বৈঠক হয় কুয়াদ্রাতের। মূলত দলের পারফরমেন্স নিয়ে কথা হয়েছে। কুয়াদ্রাত এবং দেবব্রতের মধ্যে কী কথা হয়েছে তা নিয়ে কোনো পক্ষই মুখ খুলতে চায়নি। তবে সূত্রের খবর, ডুরান্ড কাপে দলের ব্যর্থতা নিয়ে আলোচনা হয়েছে। এখনই দলের ওপর বিশ্বাস না হারাতে অনুরোধ করছেন ইস্টবেঙ্গল কোচ। ক্লাবকর্তারাও চান আইএসএল এর দল ভালো খেলুক। কুয়াদ্রাত জানিয়েছেন আইএসএল ভালো খেলাই তার লক্ষ্য। যদিও রেফারিং নিয়ে খুব একটা খুশি নয় দুজনেই। সূত্রের খবর, ডুরান্ড এবং এএফসিতে যেভাবে রেফারিংয়ের শিকার হয়েছেন তারা, তাতে বিরক্ত দেবব্রত। ক্লাবের তরফে ডুরান্ড কর্তৃপক্ষকে এ বিষয়ে চিঠিও পাঠানো হয়েছে। শুধু তাই নয়, এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টুয়ে যোগ্যতা অর্জন পর্বেও ইস্টবেঙ্গলের খারাপ রেফারিং শিকার হয়েছে বলে জানিয়েছেন দেবব্রত। এদিকে পাঞ্জাবের বিরুদ্ধে টাইব্রেকারে জিতলেও মোহনবাগান খেলায় খুশি নন গ্রেগ স্টুয়ার্ট। পাঞ্জাব ম্যাচের গোলদাতাদের মতে তাদের অনেক উন্নতি করতে হবে। ম্যাচের পর তিনি বলেছেন, পাঞ্জাব কঠিন দল, আমাদের বেশ কিছু জায়গায় ভুল হয়েছে, সবে একসঙ্গে দ্বিতীয় ম্যাচ খেললাম, কঠোর পরিশ্রম করতে হবে আমাদের। আপনার কি মনে হয় এবারের আইএসএল কতটা জমজমাট হবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশানে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।